নমস্কার, আপনারা দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সঙ্গে। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবর যাব আপনাদের, hoogly র ধনিয়াখালী অঞ্চলে কিন্তু দুষ্কৃতীদের হাতে নিগৃহীত হলো bjp কর্মী এবং bjp র তরফে কিন্তু অভিযোগ উঠেছে যে এই দুষ্কৃতীরা তৃণমূল আশ্রিত। সেই খবর জানাবো বিস্তারিত, কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে বন্ধু বান্ধব পরিচিত মহলে ছড়িয়ে দিন Talk To Bangla. আসছি সেই খবরে। গতকাল রবিবার তিরিশে জুন মধ্যরাতে bjp কর্মী এবং bjp সমর্থক এবং bjp র এসটি ধনিয়াখালী মোর্চার সহ সভাপতি তিনি সমীরণ মুর্মু, তাকে কিন্তু বেধড়ক মারধর করে কিছু এলাকার দুষ্কৃতী। তারা কিন্তু ধনিয়াখালী ব্লকের কানা নদী ধানকল বাজারে সেই সমীরণ মুর্মুকে পাকড়াও করে এবং তারপরে তাকে কানা নদীর ধারে নিয়ে গিয়ে বেধড়ক মারধর করে বাঁশ এবং রড দিয়ে। সেই জায়গা থেকে কিন্তু bjp কর্মীকে bjp র পার্টি অফিসে নিয়ে যায় সেই দুষ্কৃতীরা এবং সেখানে গিয়েও তাকে মারধর করে, এমন অভিযোগ কিন্তু উঠে আসছে bjp র তরফ থেকে। এবং সেই যে bjp কর্মী সমীরণ মুর্মু, তিনি কিন্তু অন্যতম গুরুত্বপূর্ণ একজন সদস্য bjp র এবং সেই অঞ্চলে কিন্তু তিনি অত্যন্ত পরিচিত বলেই আমরা সূত্র মারফত জানতে পারছি। এবং তিনি কিন্তু ধনিয়াখালী মণ্ডল এবং এসটি মোর্চা এসটি মোর্চা ধনিয়াখালী মণ্ডলের সহ সভাপতি পদে বর্তমানে রয়েছেন। এবং এই যে মারধর করা হচ্ছে bjp র তরফ থেকে যা অভিযোগ, তা কিন্তু এই যে গত লোকসভা ভোটের নির্বাচনের ফল ঘোষণা হয়েছে তারপর থেকেই কিন্তু বিভিন্ন জায়গায় তৃণমূলের দ্বারা bjp কর্মীরা এবং সাধারণ সমর্থকেরা আক্রান্ত হচ্ছে বলে bjp নেতারা একাধিকবার অভিযোগ করেছেন। সেই জায়গা থেকে কিন্তু আবারও সেই অভিযোগ করলেন এই সমীরণ মুর্মুর আক্রান্ত হওয়া নিয়ে। আর তার কারণ হিসেবে bjp কর্মীরা জানাচ্ছেন যে এই লোকসভা ভোটের নিরিখে hoogly র যে কেন্দ্র, সেখানে কিন্তু সমীরণ মুর্মুর বুথে bjp জিতে গিয়েছে এবং তৃণমূল অনেক ভোট কম পেয়েছে এবং সেই জায়গা থেকে কিন্তু তার উপর এই আক্রমণ গতকাল গভীর রাতে এসেছিল এবং সেই জায়গা থেকে কিন্তু তাকে উদ্ধার করে, অর্থাৎ bjp র পার্টি অফিস থেকে তাকে উদ্ধার করে ধনিয়াখালী থানার পুলিশ এবং বর্তমানে তিনি হাসপাতালে চিকিৎসাধীন। সুতরাং এই যে ঘটনা, এই ঘটনা কিন্তু তীব্র বিরোধিতা করেছে bjp র hoogly জেলার যে সাধারণ সম্পাদক তিনি, এবং তিনি কিন্তু সাধারণ সম্পাদক হিসেবে সংবাদ মাধ্যমকে জানিয়েছে যে এলাকার তৃণমূল আশ্রিত কিছু দুষ্কৃতীদের দ্বারা এই ঘটনা ঘটেছে এবং বর্তমানে কিন্তু তাদের যে আক্রান্ত কর্মী সমীরণ মুর্মু বেশ খানিকটা আশঙ্কাজনক অবস্থাতেই হাসপাতালে ভর্তি আছেন। প্রসঙ্গত জানিয়ে রাখি যে আজকে সোমবার পয়লা জুলাই, আজকে কিন্তু bjp র যে মহিলা মোর্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ সদস্য AGNIMITRA PAUL, তিনি কিন্তু রাজ্য বিধানসভার বাইরে তিনি এই মুহূর্তে কিন্তু ধর্নায় বসেছেন এবং নারী নির্যাতন নারী নির্যাতনকে কেন্দ্র করে তিনি কিন্তু গলায় প্ল্যাকার্ড নিয়ে রাজ্য বিধানসভার বাইরে তার বিক্ষোভ অবস্থান চালাচ্ছেন। একই সাথে জানিয়ে রাখি যে বিধানসভার বাইরে কিন্তু আজকে suvendu adhikari-র নেতৃত্বেও রাজ্যের বিরোধী দলনেতা তিনি, তার নেতৃত্বে কিন্তু bjp-র যে ইলেক্টেড সাংসদরা রয়েছেন পশ্চিমবঙ্গ জুড়ে, তারা কিন্তু আজকে বিক্ষোভ কর্মসূচিতে বসবেন, এমনই কিন্তু আমরা জানতে পারছি। পরবর্তীতে আমরা নজর রাখবো যে পরবর্তীতে আর কোথাও কোনো ধরনের সন্ত্রাসের অভিযোগ bjp-র তরফ থেকে আমরা শুনতে পাই কিনা, এবং আজকে অবশ্যই আজকের যে বিক্ষোভ কর্মসূচি suvendu adhikari-র সেই খবর নিয়েও আপনাদের জানাবো। আপনারা দেখতে থাকুন Talk To Bangla, ভুলবেন না Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে।